হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আমি প্রিয়া আক্তার আপনাদের সাথে খুব সুন্দর একটি ভিডিও শেয়ার করার জন্য। সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষ উপলক্ষে সামান্য কিছু আয়োজন করেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কি কি করেছি এবং কিভাবে করেছি। চলুন বন্ধুরা।
তো রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মানে তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি সব। এখন হচ্ছে আমি ডালের বড়াটা তৈরি করে নিচ্ছি আর কি, বানিয়ে নিচ্ছি। তো ডালের বড়াটা তৈরি করে তারপর হচ্ছে আমি ভাজা বসিয়ে দিলাম। আরেক চুলায় হচ্ছে ভাত রান্না বসিয়ে দিয়েছি। আর একটু সকাল সকাল উঠেই ভাত রান্না বসিয়ে দিয়েছি। রাত্রে ভাতটা রান্না করে রাখিনি, কারণ হচ্ছে তখন ভাতটা একটু বেশি ঠান্ডা হয়ে যাবে, বাসি হয়ে যাবে, আর সবাই বাসি ভাতটা খেতে চাইবে না। তাই হচ্ছে আমি গরম গরম ভাতটা রান্না করে মানে গরম পানিটা ফেলে দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে মাটির হাঁড়িতে একটা পেঁয়াজ এবং হচ্ছে একটা কাঁচামরিচ দিয়ে ঢেকে মানে রেখে দিয়েছি, যেন পান্তা ভাতের একটা ফ্লেভার হয়। তো এখানে আমি হচ্ছে বড়াটা ভেজে নিয়েছি। এবার মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এবার ভেজে নেব। আর অল্প তেলেই ভাজছি, যেহেতু পান্তা ভাত খাবো আর সবাই ভর্তা ভাজা দিয়ে খাবো। তো এখানে যদি বেশি তেল হয় তাহলে আবার হচ্ছে গ্যাস্ট্রিকের প্রবলেম হবে। তো মানে খেলেই তো আর চলবে না, একটু স্বাস্থ্য সচেতনও হতে হবে আর কি। তো যাই হোক, আমি অল্প তেলে ভাজা করে নিচ্ছি। তো এখানে ভাজাটা বসিয়ে দিলাম। আরেক দিক দিয়ে হচ্ছে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভর্তা তো বানাবো ওই জন্য। তো আরেক চুলায় আলু সেদ্ধ হচ্ছে। তো দেখুন মাছ ভাজাটার জাস্ট ওয়াও, ছোটো মাছ হলেও আপনার হচ্ছে যেই একটা তেল বের হয়েছে আর যেই ফ্লেভার বের হয়েছে, মাছটা খুব মচমচা করে কালারফুল করে মানে ভাজা করেছি। তো দেখুন আমি কিন্তু মানে নববর্ষ উপলক্ষে সব কিছু মাটির হাঁড়িতে করার ট্রাই করেছি, যেন আজকে একটা বাঙালি আনার টাচ থাকে আর কি। তো এখানে আমি ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং হচ্ছে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি মাছের উপর আর কি ডেকোরেশন করার জন্য। তো এটা হচ্ছে আমি একটু কড়া করে ভাজা ভাজা করে নিলাম। আর আমার সব কিছু রেডি হয়ে গেছে, এজন্য এখন আমি একটু মানে হালকা করে ডেকোরেশন করছি। তো প্রথমেই বলে নিচ্ছি আমার কিছু ডালের বড়া পুড়ে গেছে, যেহেতু আমি এক হাতে সব কিছু সামলিয়েছি, আবার হচ্ছে বাবু একটু পরপর জ্বালাচ্ছিল এসে এসে, তো ওকে সামলাচ্ছি, আবার হচ্ছে এদিক দিয়ে এক হাতে ডালের বড়া, আলু ভর্তা, মাছ ভাজা, মানে সব কিছু সামলাতে গিয়ে ডালের কিছু কিছু আর কি একটু পুড়ে গেছে। তো যাই হোক, আমি মাছটাও এখন একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর আরেকটা কথা বন্ধুরা, আপনারা যতই সুন্দর করে রান্না করেন না কেন, আর ওইটা যদি আপনি আরও মানে ডেকোরেশন করেন সুন্দর করে ওইটা যদি, তাহলে দেখবেন ওইটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন আমি মাছটা একটু মানে আস্ত মাছের মতো করে সাজাচ্ছিলাম, আর শুকনো মরিচ টেলেছিলাম কিছু, যেহেতু পান্তা ভাত খাবো।
তো আমার প্রায় হচ্ছে হয়ে গেছে সব কিছু, এখন জাস্ট হচ্ছে একটু সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর সবাই মিলে একসাথে খেতে বসবো, আর সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা। সেটা হোক পান্তা ভাত বা হোক সেটা গোছ মাছ। তো যাই হোক, এখন আলু ভর্তাটা তৈরি করব। তো আলু ভর্তাটা বানানোর সময় আমি হচ্ছে সবসময় মরিচের মধ্যে একটু সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে ওইটা ডলি, কারণ ওটা তাহলে মরিচের যে কালারটা ওইটা আর কি বের হয়, আলু ভর্তার কালারটা অনেক সুন্দর হয়। তো আমি তাড়াতাড়ি করছিলাম খুব, কারণ খাওয়ার সময় হয়ে গেছে, সবাই এখন খেতে বসবো। তো আমি আলুটা ছিলে তারপর হচ্ছে ওইটা চটকিয়ে রেখে দিয়েছি। তো দেখুন আমার প্রায় আলু ভর্তা বানানো শেষ। আমি আরেকটু সরিষার তেল ইউজ করেছি এখানে, কারণ আলু ভর্তা কিন্তু সরিষার তেলটা বেশি দিলে ওইটার ঝাঁঝটা পান্তা ভাত দিয়ে খাওয়ার সময় নাকে আসে, উফ জাস্ট অসাধারণ লাগে। তো যাই হোক, আমার আলু ভর্তা প্রায় বানানো শেষ। আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার হয়ে গেছে। আমি এখন একটু অল্প করে ডেকোরেশন করব, মানে সুন্দর করে সাজাবো আর কি। তো পান্তা ভাতে তো হচ্ছে কেউ লেবু খায় না, জাস্ট একটু সাজাবো মানে সৌন্দর্যের জন্য, কালারফুলের জন্য লেবু গোল গোল করে কেটে দিয়ে দিলাম এবং কিছুটা ধনিয়া পাতা আর কি আমি সুন্দর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যেন দেখতে সুন্দর দেখা যায় আর কি। তো আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি সব কিছু রেডি করব এবং সবাই একসাথে খেতে বসবো। তো দেখুন সব কিছু রেডি হয়ে গেছে, আমার আলু ভর্তা রেডি এবং এটা এখন ঢেকে রেখে দিব এবং সব কিছু একসাথে আপনাদের দেখাচ্ছি। টেনটেনা, দেখুন সব কিছু রেডি, পান্তা ভাত, আলু ভর্তা, ডালের বড়া এবং শুকনো মরিচ ভাজা এবং হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো সবাই এখন খেতে বসবো। কেমন হয়েছে কিন্তু নিশ্চয়ই জানাবেন, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ও সরি, এখানে একটা জিনিস মিস্টেক করে ফেলেছিলাম। আমি এখানে ইলিশ মাছের পেটাটা সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম, এটা হচ্ছে আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। তো দেখুন সবার জন্য এখন আমি খাবারটা মানে বেড়ে দিচ্ছি। তো এখানে আমি পান্তা ভাত বেড়ে দিচ্ছিলাম যে সবাই একসাথে খেতে বসেছি, খাবো। তো পান্তা ভাত খাবো এবং পান্তা ভাতের পানি নিব না তা কি হয় বলুন। আর শুকনো মরিচ তো মাস্ট এখানে লাগবেই, কারণ সবসময় তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে শুকনো মরিচটা। আর হচ্ছে তাও হচ্ছে আমি ছাদ বাগান করেছি, আমার গাছের মরিচ অনেক সুন্দর, যেমন ঝাল তেমন সুন্দর ফ্লেভার। মরিচটা না কেমন যেন একটা মানে কামড় দেওয়ার পর একটা বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসতেছিল। তো দেখুন আমি সুন্দর করে নুন দিয়ে মেখে নিয়েছি। প্রথমে আলু ভর্তা এবং বড়াটা ট্রাই করবো আর কি, ডালের বড়াটা। তো মুখে দিয়ে মনটা একদম ভরে গেল, ওফ কি বলবো। আর ইলিশ মাছটা এত সুন্দর ফ্লেভার ছিল, অনেক তেলে ভরা ছিল ইলিশ মাছটা।
তো যাই হোক, এ দেখুন আবার আমি আলু ভর্তা নিচ্ছি এবং ইলিশ মাছটা নিব, মুখে দিব, ওফ কি বলবো, একদম আমার এখনই আবার জিভে জল চলে আসতেছে। আর মরিচটা মানে যেমন ঝাল ছিল তেমনই ছিল ফ্লেভার, অনেক ভালো লেগেছে খেতে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কিন্তু কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।